আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা কীরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি এই ভিডিও থেকে কিছু হলেও শিখতে পারবেন এবং কি জানতে পারবেন। তো চলুন আমরা সরাসরি মূল টপিকে চলে যাই। ভিডিওটা হলো, দেখতে দেখতে দুই হাজার তেইশ চলে গেল আর দুই হাজার চব্বিশ এসে গেল, নতুন বছর আবার আমরা পেলাম। তো সেই নতুন বছর উপলক্ষে কিছু কথা বলবো, আশা করি খুবই ভালো ভালো লাগবে। কথা হলো, আমরা অনেকে আছি আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমরা ফলো করি বিধর্মীর কালচার। যেরকম উদাহরণস্বরূপ নতুন বছর এসে এসে গেছে, তো এই নতুন বছর উপলক্ষে আমরা অনেক মুসলমান আছি যে কি করি, ফার্স্ট দিন ফার্স্ট জানুয়ারিতে আমরা খানা পিনা বিভিন্ন ধরনের এনজয় করি, গান বাজনা। তো এইগুলো কিন্তু আমাদের মুসলমানের কালচার নয়, কিন্তু আমরা তবু সেইগুলো আমরা করতেছি। অনেক আলিম উলামা আমাদেরকে বুঝাইতেছে, কিন্তু আমরা বুঝতেছি না। তো আমি বেশি বেশি কথা বলতে চাই না, তো সরাসরি একজন আলিমের কাছ থেকে আপনাদেরকে শোনাতে চাই। তো চলুন এই ফার্স্ট জানুয়ারি পালন করলে কি হবে চলুন আমরা শুনে আসি।
ফার্স্ট নাইটকে কেন্দ্র করে এই রাত্রিটাকে ঘটা করে এই রাত্রিতে কিছু একটা করা, এই রাত্রিকে কল্যাণকর মনে করা, এই রাত্রিতে হই হুল্লোড় করা, এই রাত্রিতে বিজাতীয় কালচারকে অনুকরণ অনুসরণ করে একটা তারাবাজি ফোটানো, আতশবাজি, একটা আতশবাজি ফোটানোর মধ্যে অংশগ্রহণ করা, এক জায়গায় নাচ গান হচ্ছে টাকা দিয়ে অংশগ্রহণ করা, কোন জায়গায় গান বাজনা হচ্ছে সেখানে আপনি গিয়ে শোনা অথবা তাদেরকে শেল্টার দেওয়া, অনুমতি দান করা, এই সকল কর্মকাণ্ডগুলো মুসলমান যখন করবে আযাব আর গজব মুসলমানদের দিকে ধেয়ে আসবে, ঠিক না বলেন? থার্টি ফার্স্ট নাইট এটা আমার কোনো সংস্কৃতি না। আর এই পশ্চিমা কালচারে যারা নিজেদেরকে গা ভাসিয়ে দেয়, মনে করে কি হয়েছে অসুবিধা নেই, নতুন একটা বৎসর পেলাম। আপনি চিন্তা করেন নতুন বৎসরটা কত আযাবের কারণ হতে পারে। আপনি বিগত বৎসরগুলো নিয়ে চিন্তা করেন।
তো এই ভিডিওটা অন্যান্য মুসলমানদের কাছে শেয়ার করে দিবেন, কারণ তারা জানি এইরকম গুনাহের থেকে বিরত থাকতে পারে, যে অত এত বড় একটা গুনাহ, ওই গুনাহ থেকে জানি তারাও বাঁচতে পারে। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।